আবারও বিরাট দুঃসংবাদ, বজ্রপাত সহ সারা দেশে ভয়াবহ কালবৈশাখী ঝড়ের সংকেত। স্বস্তির বৃষ্টি অস্বস্তিতে ফেলেছে বোরো চাষিদের, বিশাল ক্ষয়ক্ষতি ধানের। মানিকগঞ্জে শায়িত হলেন স্কোয়াড্রন লিডার অসীম, কান্না থামছে না জাতির। এবং অসুস্থ গরু জবাই করে মাংস পাচার, দুই ব্যবসায়ীকে জরিমানা। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত সংবাদ। দেশের বিভিন্ন স্থানে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। শুক্রবার থেকে আগামী ২৪ ঘণ্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, রংপুর ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। গত ২৪ ঘণ্টায় তেঁতুলিয়ায় সর্বোচ্চ ২৪ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা যশোরে ৩৪.৮ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা ফরিদপুর ও রংপুরে ২১.৫ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আজ সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘণ্টার আবহাওয়ার অবস্থা সম্পর্কে বলা হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। বাগেরহাটের শরণখোলার বোরো চাষিদের স্বস্তির বৃষ্টি চরম অস্বস্তিতে ফেলেছে। দীর্ঘ তাপদাহের পর ৩ দিনের ভারী বৃষ্টিতে মাঠে কেটে রাখা ধানের পাজা, মাড়াই করা ধান ও খড় ভিজে একাকার হয়ে গেছে কৃষকদের। বৃষ্টির পানিতে উঠান কর্দমাক্ত হাওয়ায় ভেজা ধান খড়কুটা শুকাতে পারছেন না। ভেজা ধান আর খড় থেকে দুর্গন্ধ ছুটেছে। এমন পরিস্থিতিতে চরম বিড়ম্বনায় পড়তে হচ্ছে চাষিদের। সামান্য রোদ পেলেই যে যার বাড়ির সামনের পাকা সড়কে নিয়ে ভেজা ধান খড়কুটা শুকাতে ব্যস্ত সময় পার করছেন। উপজেলার ধানসাগর ইউনিয়নের আমড়াগাছিয়া, হোগলপাতি, রাজাপুর এলাকায় গিয়ে দেখা যায় মাড়াই করা ধান এবং খড়ে ছেয়ে আছে পাকা সড়ক। কিষান কৃষানীরা মিলে শুকাচ্ছেন সেসব বৃষ্টিতে ভিজে যাওয়া ধান এবং খড়। আগে মাঠে কেটে রাখা ভেজা ধানের পাজা আটি বেঁধে বাড়িতে নিচ্ছেন অনেকেই। আবার পাকা ধান দ্রুত কাটতে দেখা গেছে চাষিদের। হোগলপাতি গ্রামের চাষি ইউসুফ শরীফ ও দুলাল হাওলাদার জানান, বৃষ্টি হওয়ায় তারা খুবই সমস্যায় পড়েছেন। মাড়াই করা ধান এবং খড় ভিজে গেছে, বাড়ির উঠান কাদা হয়ে গেছে, তাতে ধান শুকানোর কোনো উপায় নেই। তাই রাস্তায় এনে বাড়ির নারী পুরুষ মিলে ধান ও খড়কুটা শুকানোর চেষ্টা করছেন। উপজেলার বিভিন্ন এলাকায় খোঁজ নিয়ে বোরো চাষিদের একই সমস্যার কথা জানা গেছে। এ ব্যাপারে শরণখোলা উপজেলা কৃষি কর্মকর্তা দেবব্রত সরকার জানান, বৃষ্টির কারণে ধান শুকাতে কিছুটা সমস্যায় পড়েছেন চাষিরা, তবে এখনও ধান নষ্ট হওয়ার মতো অবস্থা হয়নি।
বৃষ্টি যদি লাগাতারভাবে হয় তাহলে ক্ষতির আশঙ্কা রয়েছে। সরকারের ভর্তুকি মূল্যে দেয়া কম্বাইন্ড হারভেস্টার দিয়ে ধান কাটা, মাড়াই, ঝাড়াই এবং বস্তাবন্দি করার ফলে মাঠের বেশিরভাগ ফসলই কাটা হয়ে গেছে। এখনও যা আছে তা দ্রুত কেটে ঘরে তোলার পরামর্শ দেওয়া হয়েছে। কৃষি কর্মকর্তারা জানিয়েছেন, এবছর শরণখোলা উপজেলার ৪টি ইউনিয়নের ১,২০০ হেক্টর জমিতে বোরো ধানের চাষ হয়েছে। সরকারি প্রণোদনার বীজ ও সার দিয়ে সহায়তা করা হয়েছে চাষিদের। আবহাওয়া অনুকূলে থাকায় প্রতি হেক্টরে ৬ মেট্রিক টন করে ফসল হয়েছে। বাম্পার ফলন এবং দামও ভালো পাওয়ায় চাষিরাও খুশি। অন্যদিকে চট্টগ্রামের কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে মারা যাওয়া স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ রিফাতের দাফন সম্পন্ন হয়েছে। বিকেল ৩টার দিকে গার্ড অব অনার শেষে মানিকগঞ্জ শহরের সেওতা কবরস্থানে তাকে শায়িত করা হয়। এ সময় অসীম জাওয়াদের বাবা, বিমান বাহিনীর বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ নানা শ্রেণী পেশার অসংখ্য মানুষ উপস্থিত ছিলেন। এর আগে দুপুর 11:45টার দিকে অসীম জাওয়াদের মরদেহ নিয়ে বিমান বাহিনীর ২১৯ হেলিকপ্টার মানিকগঞ্জের শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে নামে। জুমার নামাজ শেষে শহীদ মিরাজ তপন স্টেডিয়াম মাঠে পাইলট অসীম জাওয়াদের জানাজা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে বাংলাদেশ বিমান বাহিনীর YAK 130 যুদ্ধ বিমানটিতে উড্ডয়নকালে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। সে সময় বিমানটির পেছনে আগুন লাগে। বিমানে থাকা দুই পাইলট প্যারাশুট নিয়ে লাফ দেন। বিমানটি চট্টগ্রামের পতেঙ্গা এলাকার বোট ক্লাবের কাছে কর্ণফুলী নদীতে গিয়ে পড়ে। বিমানটির pilot squadron leader Asim Jawad দুপুর 12:30টার দিকে পতেঙ্গা এলাকায় অবস্থিত বানৌজা ঈশা খাঁ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। নিহত অসীম জাওয়াদের গ্রামের বাড়ি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার গোপালপুর গ্রামে। তার বাবা ডাক্তার আমানুল্লাহ, মা সাভার ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা ছিলেন, এখন অবসরে গেছেন। তারা জেলা শহরের গোল্ডেন টাওয়ারে নিজস্ব ফ্ল্যাটে বসবাস করেন। অসীম জাওয়াদ চাকরি সূত্রে স্ত্রী অন্তরা আক্তার ও দুই সন্তান নিয়ে চট্টগ্রামে থাকতেন। Squadron leader Asim Jawad Savar cantonment school and college থেকে HSC পাশ করে ২০১০ সালে বাংলাদেশ এয়ারফোর্স একাডেমিতে যোগ দেন। ২০১১ সালের ডিসেম্বর মাসে পাইলট অফিসার হিসেবে তিনি কমিশন পান। Flying instructors school of BAF staff instructor ছিলেন তিনি। পেশাজীবনে কৃতিত্বের জন্য সোর্ড অব অনার পেয়েছেন অসীম জাওয়াদ। DR কঙ্গোতে জাতিসংঘ শান্তি মিশনেও তিনি দায়িত্ব পালন করেছেন। নিহত অসীম জাওয়াদের মামা মানিকগঞ্জের সিনিয়র সাংবাদিক সুরুজ খান বলেন, অসীম জাওয়াদ চৌকস অফিসার ছিলেন। তিনি ছোটবেলা থেকে বিমান বাহিনীর অফিসার হওয়ার স্বপ্ন দেখতেন। জাওয়াদ খুব মেধাবী ছাত্র ছিল। তিনি জানান, অসীম জাওয়াদ স্ত্রী অন্তরা আক্তার, ৬ বছরের মেয়ে আয়জা ও ১ বছরের ছেলেকে নিয়ে চট্টগ্রামে থাকতেন।
নিহত জাওয়াদের খালাতো ভাই মশিউর রহমান শিমুল বলেন, সকালে তারা জানতে পারেন চট্টগ্রামে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এরপর থেকে তারা খোঁজ নিতে থাকেন। দুপুর ১২টার দিকে খবর পান অসীম জাওয়াদ মারা গেছেন। তার বাবা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছেন। শিমুল বলেন, ছাত্র জীবনে জাওয়াদ কখনো দ্বিতীয় হননি। আজকে বিমান দুর্ঘটনায় দেশ একজন মেধাবী সন্তান হারালো। ভিডিওটি শেষ করব চাঁপাইনবাবগঞ্জের একটি খবর দিয়ে। সেখানে অসুস্থ গরু জবাই করে সে মাংস পাচারের সময় স্থানীয়দের হাতে ধরা পড়ে দুই গরু ব্যবসায়ী। পরে ওই দুই ব্যবসায়ীকে ২৫,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। ৯ মে রাতে গোমস্তাপুরে উপজেলার রহনপুরে এ ঘটনা ঘটে। জানা গেছে, গতকাল রাতে সন্তোষপুর সীসাটোলা এলাকার হাসান আলীর বাড়িতে একটি অসুস্থ গরু জবাই করা হয়। পরে সেই গরুর মাংস রাজশাহী নিয়ে যাওয়ার সময় রহনপুর বেলি ব্রিজের কাছে আত্মীয়রা তা আটক করে। পরে প্রশাসনকে খবর দিলে সেখানে উপস্থিত হয়ে আবুল ও টুটুল নামের দুই গরু ব্যবসায়ীকে ২৫,০০০ টাকা জরিমানা করে উপজেলা নির্বাহী অফিসার নিশাত আঞ্জুম অনন্যা। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় প্রশাসন ও উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা। এ সময় ভ্রাম্যমাণ আদালত পরিচালনার কাজে সহযোগিতা করেন রহনপুর পুলিশ ফাঁড়ির সদস্যরা। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার নিশাত আঞ্জুম অনন্যা জানান, জবাইকৃত অসুস্থ ওই গরুর মাংস বিক্রির জন্য রাজশাহীর উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। স্থানীয়রা তা জানতে পেরে রহনপুর বেইলি ব্রিজের কাছে তা আটক করে। পরে আমাদের খবর দিলে আমরা সেখানে উপস্থিত হয়ে ওই মাংস জব্দ করি এবং দুই গরু ব্যবসায়ীকে ২৫,০০০ টাকা জরিমানা করা হয়। পরে জব্দকৃত মাংস জনতার সামনে মাটির নিচে পুঁতে ফেলা হয়। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার কাউসার আলী জানান, জব্দকৃত অসুস্থ ওই গরুর মাংসের নমুনা সংগ্রহ করে ল্যাবে পাঠানো হয়েছে। এর ফলাফল এলে গরুটি কী রোগে আক্রান্ত ছিল তা জানা যাবে। জরিমানার পাশাপাশি ওই দুই গরু ব্যবসায়ীকে সতর্কও করা হয়েছে। সুপ্রিয় দর্শক, কোরবানিকে সামনে রেখে গরু নিয়ে এখনই নানান দুর্নীতি শুরু হয়েছে। এসব প্রতিরোধে প্রশাসনের কী ধরনের ভূমিকা রাখা উচিত? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। মতামত জানাতে ভুলবেন না অন্যান্য খবরাখবরগুলো নিয়েও। আর অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।